I love you angry girl.
মানে?
মানে আমি তোমাকে ভালোবাসি।
এসব আপনি কি কইছেন? না না, এ কোনোদিনও সম্ভব নয়।
মাইসান, এটা হচ্ছে আমাদের ইটের ভাটা। এবার থেকে ভাবছি তোমার উপর সমস্ত দায়িত্ব দিয়ে আমি নিশ্চিন্ত হব। তোমার পড়াশোনাও তো শেষ, এবার থেকে আমার বিজনেস সামলানোর সময়। তুমি তো বিদেশে পড়াশোনা করেছো, আশা করি তুমি আমার চেয়ে ভালো বিজনেসটা সামলাতে পারবে।
ড্যাডি তুমিও না, কি যে বলো, তোমার থেকে ভালো আমি হতেই পারি না। বিজনেস হোক বা আদার্স, আমার ড্যাডি বেস্ট।
থাক থাক, অনেক হয়েছে, এসো এদিকে এসো। এটা আমাদের অফিস।
আরে বড়বাবু আপনি আসেন আসেন। আগে এটাকে, এনাকে তো ঠিক।
চিনতে পারলে না তাই তো?
হ্যাঁ বাবু,
আরে বুদ্ধু, ও আমার একমাত্র ছেলে নীল, বুঝলে? আরে ধুর, তুমি চিনবে কিভাবে? ও তো সবাই বিদেশ থেকে পড়াশোনা শেষ করে দেশে ফিরল।
ইনি আমাদের ছোটবাবু। আজ্ঞে ছোটবাবু ভালো আছেন? দাঁড়িয়ে কেন, বসেন।
আরে আঙ্কেল, এত ব্যস্ত হবেন না, আপনি বসুন।
থাক, তোমাদেরকে কাউকে বসতে হবে না, আমি আমার জায়গায় বসলাম। আর এই যে ম্যানেজার বাবু, যাও আমার ছেলেটাকে ভাটাটা ঘুরিয়ে দেখাও।
আজ্ঞে বড়বাবু ঠিক আছে।
আঙ্কেল, আপনাকে কোথাও যেতে হবে না, আপনারা দুজনে বসেন, আমি নিজেই একটু ঘুরে দেখছি।
আরে আরে করলি কি? দিলি তো দিলি, সব শেষ করে দিলি। এখন আবার আমাকে মাটিগুলান গাড়িতে তুলতে হবে, ভাল লাগে না। এই যে কি হইলো, অমন ড্যাব ড্যাব করে তাকাই কি দেখছিস? কি মুখ দিয়ে কথা বেরোয় না বুঝি?
না না, মানে তুমি তো আমাকে ধাক্কা দিলে।
হেই মুই মানে মুই তোকে ধাক্কা দিলাম না তুই আমার গাড়ির সামনে এলি? মুর সাথে বেশি ঘাবলাবাজি করতে আসিস নাই, মুর নামও প্রীতি।
আরে না না, okay okay fine, I am sorry.
হোম্মা, এ যে দেখি শহরের বাবুদের মতো ইংলিশ কয়। ভাগ্যিস মুই ইংলিশটা কইতে পারি নাই, তাই বেঁচে গেলি, নইলে আজই বুঝাই দিতাম হে প্রীতি কি জিনিস।
বেশ ইন্টারেস্টিং।
এই যে কি হইলো, অমন ড্যাব ড্যাব করে তাকাই কি দেখছিস? মুর সাথে বেশি ঘাবলাবাজি করতে আসিস নাই, মুর নামও প্রীতি।
ছোটবাবু, বড়বাবু আপনাকে খেতে ডাকছে, ডিনার রেডি।
রামু কাকা, আমার এখন খিদে নেই, তুমি আমার খাবারটা ঢেকে রেখে দাও, আমি পরে খেয়ে নেব।
ঠিক আছে।
এই প্রীতি, ওই দেখ।
কি হয়েছে? কি দেখমু?
দেখ ছোট বাবু কেমন তোর দিকে তাকাইছে।
ছোট বাবু মানে?
আরে চিনিস না, উনি তো বড় বাবুর একমাত্র ছেলে।
তাই বুঝি?
হুম।
কিন্তু মোর পানে অমন ভাবে তাকাই আছে কেন? নিশ্চয়ই কালকের লেগে সাজা দিতে চায়। ইস প্রীতি, তুইও যে কারে কি কস, কিচ্ছু মাথায় থাকে না তোর। ধুর।
এই প্রীতি, ছোট বাবু তোর অফিসে ডেকেছে এক্ষুনি।
হ্যাঁ, আমাকে এখন ডাকছে? প্রীতি, এবার মনে হয় তুই শেষ।
এই কি কস বিড়বিড় কইরা, তাড়াতাড়ি যা, না হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি। আসবো বাবু?
তুমি এসো এসো, বসো।
আগে না বাবু, মুই এখানেই ঠিক আছি। আপনি কন কি কইবেন?
তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ, মোর সাথে? হ্যাঁ হ্যাঁ, বলেন।
I love you angry girl.
মানে?
মানে আমি তোমাকে ভালোবাসি।
এসব আপনি কি কইছেন? না না, এ কোনোদিনও সম্ভব নয়।
কেন সম্ভব না? আমি তোমাকে ভালোবাসি, সত্যি অনেক ভালোবাসি।
কিন্তু কোথায় আপনি আর কোথায় মুদের মতো মানুষের সাথে ভালোবাসা মানায় না, এটা মুই মানতে পারবো ক্লাই।
আমি বড় লোকের ছেলে, এটাই আমার দোষ, তাই তো? সেই জন্যই আমার পছন্দ মতো ভালোবাসার কোনো অধিকার নেই। কি ভেবেছো তুমি আমি তোমাদের কষ্ট বুঝি না? আমি তোমাদের মতো কষ্ট করে জীবন কাটাতে পারবো না? আমি তোমাকে ভালোবাসি, আর তোমার জন্য আমি সব করতে পারি। প্রমাণ চাও তুমি? প্রমাণ চাও?
<laughs> অমন সবাই বলে, আপনাদের বড় লোকের নেশা অমনই হয়। কোনো জিনিস ভালো লাগলে তা যে কোনো উপায়ে হাসিল করতে চান, আর একবার হাসিল হয়ে গেলে তা ছুঁড়ে ফেলে দেন। মুখে তো ভালোবাসি বলে দিলেন, পারবেন আমাদের মতো লড়াই করে জীবন কাটাতে? কি হলো বলেন? পারবেন লাই, তাই তো? দয়া করে মুদের মতো মেয়েদের সম্মানটা নিয়ে খেলবেন না।
তুমি আমার কথা বোঝার চেষ্টা করো।
দেখুন, কেউ দেখে ফেললে খারাপ ভাববে। মুই আসি।
নীল, বাবা নীল, ওঠো এবার, আজ একবার ভাটায় যেতে হবে।
বড়বাবু, ছোটবাবু তো সেই সকালবেলায় ভাটায় চলে গেছে।
কি, আমার ছেলে এত কাজে মন দিয়েছে? গুড, ভেরি গুড। এই না হলে আমার ছেলে।
ইয়ে কি করছেন ছোটবাবু? আপনি এ ভাটার মালিক হয়ে এসব কি করছেন?
আঙ্কেল প্লিজ আমাকে আটকাবেন না। ওরা যদি পারে আমি পারবো না কেন? ওরাও মানুষ, আমিও মানুষ।
কিন্তু ছোটবাবু, আপনি এসব বন্ধ করুন, বড়বাবু দেখলে আমাদেরকে বকা দেবেন।
যা ইচ্ছে হোক, আপনি এখন আসুন।